আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছ ভুনা। যারা কিনা গন্ধর কারণে পাঙ্গাস মাছ খেতে পারেন না, তাদের জন্য এই রেসিপি। শেষে থাকবে অনেক টিট এবং টিপস। চলুন শুরু করা যাক, আর কথা বাড়াবো না, চলুন দেখতে থাকুন। চুলা অন করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো একটু হালকা ভেজে নেব লাল লাল হওয়া পর্যন্ত।
হালকা ঢেকে দিলাম।
আর এদিকে পাঙাশ মাছ আমি লেবু দিয়ে মাখিয়ে রেখেছি 5 মিনিটের জন্য, দেখুন। আর এদিকে আমি টমেটোগুলো ঢেকে রেখেছিলাম, এখন দেখেন প্রায় সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরেকটু ভেজে নেব, আর একটু নেড়ে চেড়ে ভেজে আমি উপরের এই যে খোসাগুলো তুলে ফেলবো যতটুকু সম্ভব। আপনারা চাইলে ময়লাগুলো তুলতে পারেন, খোসাগুলো, আবার চাইলে নাও তুলতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। না তুললেও সমস্যা নেই। যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেললাম। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুন
বেশি রসুন।
আর এক টুকরো আদা, সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে হালকা এগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই যে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিলাম। এই একই কড়াইতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ওইভাবে লাল লাল করে হালকা তেল দিয়ে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। আর এদিকে আমি পাঙাশগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আবার ধুয়ে লবণ হলুদে মাখিয়ে নিচ্ছি। আর ওই একই কড়াইতে আমি ভালো করে কড়াই পরিষ্কার করে নিয়েছি। ওখানে আমি এখন পাঙাশ মাছগুলো সুন্দর করে ভেজে নিব। পাঙাশ মাছগুলো আমি পরিপূর্ণভাবে ভেজে নিব। আপনাদেরকে বাকি মাছগুলো আমি ভাজা দেখালাম না। এখন আমি অন্য কড়াইতে যে তেল গরম করে নিলাম, একটু বেশি পরিমাণে তেল দিব। দিয়ে ওই টমেটো, রসুন, আদা, পেঁয়াজগুলো কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে দেখেন আমি দুইটা দারচিনি আর এলাচের ফল দিয়ে দিলাম, আর সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করে কেটে রেখেছিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
আর এই যে 2 টুকরা তেজপাতা দিয়ে দিলাম। আর সেই মশলাগুলো এই দেখেন ব্লেন্ডার করে নিয়ে আসছি আমি, এগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো সুন্দর করে আমি কষিয়ে নেব। এই মশলাগুলোই আপনার পাঙ্গাস মাছের স্বাদ বাড়াবে। আপনারা চাইলে এখানে টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এভাবে টাটকা টমেটো দিলে বেশি স্বাদ বাড়বে। আর দেখুন এখানে গুঁড়া হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ চামচ করে। আর লবণ দিয়েছি 1.5 চামচ। আর এই যে মশলা ধোয়া পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না তেল ওঠা তেল ওঠা ভাব হবে। সময় করে একটু কষিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর উপরে তেল উঠে গিয়েছে। আর একটু সময় করে যে লবণ দেখে নিলাম আমি, পারফেক্ট হয়েছে আমার একদম লবণ। আর লবণ দেওয়াই লাগবে না আমার তরকারিতে। আমি একটু সময় করে ধরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এই যে ভেজে রাখা মাছগুলো। এই যে ভালো করে মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই যে লেবু দিয়ে আমি যে মাছ 5 মিনিট মাখিয়ে রেখেছিলাম পাঙাশ মাছ, এতে কি করে আপনার পাঙাশ মাছের কোনো গন্ধই লাগবে না। যারা কিনা আপনারা পাঙাশ মাছ গন্ধর কারণে খেতে পারেন না, তাদের জন্য এই টিপস। আপনারা লেবু দিয়ে ভিজিয়ে রাখবেন, মাখিয়ে রাখবেন 5 মিনিট, দেখেন আর গন্ধ লাগবে না। আর এই যে এলাচের ফল দিলে আরও গন্ধ চলে যাবে পাঙাশ মাছের। এই যে আমার রান্না ভালো করে মিশিয়ে নিয়ে এই যে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নিয়ে মাছগুলো আর একটু ভালো করে কষিয়ে নেব যাতে ভিতরে ভালো করে মশলাগুলো যায়। দেখুন কত সুন্দরভাবে কত কালারফুল হয়েছে মাশাআল্লাহ। রান্নাটা প্রায় শেষ আমার। রান্না কিন্তু আমার একদমই রেডি। গরম গরম ভাতের সাথে খুবই মজা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ সবাইদের। আল্লাহ হাফেজ।